নমস্কার বন্ধুরা, olir rannaghor সবাইকে জানাই স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো সব সময় বৃষ্টি পড়ছে, তার জন্য বাড়ির সবাই বলল কিছু পকোড়া খেতে ইচ্ছা করছে চা দিয়ে, তো আজকে বানিয়ে ফেললাম। বাড়ির সামান্য কিছু উপকরণ দিয়েই আমি পকোড়াটা আজকে বানিয়ে ফেললাম। তো আলু আর গাজরটা দেখো গ্রেট করে রেখেছি, বড়টাতেই কিন্তু গ্রেট করেছি, ছোটোটাতে করিনি। এরপর আমি বেসনেতে 1 চামচের মতন লঙ্কা গুঁড়ো দিচ্ছি, ছোটো চামচের 1 চামচ গোটা জিরে দিলাম, ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম, কালো জিরে দিচ্ছি হাফ চামচ, আর এখানে চাট মশলা দিচ্ছি বড় চামচের 1 চামচ। সমস্ত কিছু উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। আর তার সাথে আলু আর গাজর যে গ্রেট করে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছি। তো এখানে সবার প্রথমে জল দেবো না, অল্প অল্প করে মেখে নেবো হাতে। স্বাদ মতন লবণ দিচ্ছি। এবারে ভালো করে মেখে নিচ্ছি। দেখো কিছু জল দিইনি, অল্প করে মেখে নিয়েছি। এরপর এখানে আমি চালের গুঁড়ো দিচ্ছি বড় চামচে 2 চামচের মতো। চালের গুঁড়োটা দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে এবারে অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে। দেখো আমি ডোটা এরকম করে অল্প অল্প 1 কাপের মতো আমার জল লেগেছে, অল্প অল্প করে দিয়ে আমি মেখে নিয়েছি। ঠিক এই পর্যায়ে ডোটা থাকবে। এরপর আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি আর ছোট ছোট করে পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। চায়ের সাথে গরম গরম এইরকম পকোড়া থাকলে বৃষ্টির দিনে খেতে কিন্তু খুবই মজাই লাগবে। আমার এই রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে। আজকে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমার একবার ব্যাচে কিন্তু সবগুলো পকোড়া ভাজা হবে না, তাই আমি অল্প পরিমাণ দিয়ে দিলাম। এই পকোড়াগুলো এপিট ওপিট করে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
তো দেখো আমার ভাজা হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসেছে। এবারে আমি এগুলো তুলে নেবো একটা একটা করে। দেখো সব কটা তুলে নিয়েছি, কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। টাটা বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে পরের দিন হাজির হয়ে যাব।